ওরে ওরে লক্ষ্মী, তোকে আমি আর জীবিত করতে পারলাম না বাপ, আর হয়তো বাঁচাতে পারবো না। কেন তুই সপুত্রের একপুত্র আমার ঘরে জন্ম হয়েছিলি? কেন কেন রে? তোর ছোট্ট তোর মা কেঁদে কেঁদে পাগলনি হয়ে গেছে, ডুকরে ডুকরে কাঁদছে, তাকে আমি কি জবাব দেব? হ্যাঁ, কি জবাব দেব রে? তুই তুই এভাবে আমার কোলে থাক, আমি আমি লেঙ্গা মাত্রকে পাঠিয়েছি, ধন্বন্তরীকে বন্দি করে নিয়ে আসবে। সে আসলে তুই জীবিত হবি, আমায় বাবা বলে ডাকবি, বাবা বলে ডাকবি।
সদাগর মশাই, সদাগর মশাই,
তুই এসেছিস,
হ্যাঁ সদাগর মশাই,
ধন্বন্তরী কোথায়?
আমি যে ধন্বন্তরীকে নিয়ে আসতে পারিনি সদাগর মশাই,
তাকে তুই পাসনি?
পেয়েছিলাম সদাগর মশাই।
পেয়েছিলি? তোকে ঔষধ মূল দিয়েছে, দে
না সদাগর,
আমি নিজের হাতে তাকে খাওয়াবো, দে।
আমায় শান্ত সদাগর মশাই, আমি ধন্বন্তরীকে পেয়েছিলাম।
তো
সে গন্ধ মাধব পার্বতী এই লক্ষিন্দরকে জীবিত করার জন্য ওষুধ মূল নিয়ে আসার জন্য গিয়েছিল।
তারপরে
যখন ওষুধ মূল নিয়ে আসে, অর্ধেক রাস্তায় যে মনসা,
হ্যাঁ, আবার মনসা কি করেছে?
হ্যাঁ সদাগর, সেই মনসা অর্ধেক রাস্তায় ওই ধন্বন্তরীকে সর্পঘাতে মৃত্যু করে দিয়েছে। হ্যাঁ সদাগর মশাই, আমি সত্য বলছি সদাগর মশাই।
আজ ধন্বন্তরীও মারা গেছে।
ভাই, আমি আমার পুত্রকে আর জীবিত করতে পারবো না ভাই। এখন আমার পুত্রের উপায়
সদাগর মশাই, আমি বলছিলাম কি সদাগর মশাই,
কি?
যার একবার মৃত্যু হয়ে যায় সে যে আর কোনোদিন ফিরে আসে না সদাগর মশাই।
আমার পুত্র আর জীবিত হবে না?
না সদাগর মশাই।
তাহলে আমি কি করবো রে? হ্যাঁ বল,
সদাগর মশাই, এখন যে আমাদের লক্ষিন্দরকে এই যে জ্বালিয়ে দিতে হবে সদাগর মশাই।
কি বললি? জ্বালিয়ে দিতে হবে?
হ্যাঁ সদাগর মশাই,
এত সুন্দর দেহ, কমল বদন, এই দেহটাকে জ্বালিয়ে দেব?
হ্যাঁ সদাগর মশাই,
তুই ঠিক বলেছিস। কে আমার এই মৃত্যু সন্তানের সৎ কাজ করবে? আমার ঘরে আমার বংশধর বলে তো আর কেউ নেই,
সত্য বলেছি।
একমাত্র বেঁচেছে আমি হতভাগা পিতা। তাই পিতা হয়ে পুত্রের সৎ কাজের ব্যবস্থা তো আমাকে করতেই হবে।
হ্যাঁ সদাগর মশাই, তাছাড়া যে কি করবে?
চল চল আমার ওই শাল কাষ্ঠের বাগানে, আমি পিতা হয়ে এক এক করে দেখে দেবো বাগানের কাজটা, আর তুই বাঁচিয়ে বাঁচিয়ে কাটবি।
ঠিক আছে সদাগর মশাই, আজ আমি কাকুমণি হয়ে ওই কাষ্টের বাগানে আমি এক এক করে কাষ্ঠ কাটবো কাকুমণি।
বেশ, চল চল ওই শাল কাষ্ঠের বাগানে, আমি দেখিয়ে দিচ্ছি, আর তুই বাঁচিয়ে বাঁচিয়ে কাটবি রে।
ঠিক আছে সদাগর মশাই,
ও কি কষ্ট
আমি আপনার বাগানে সব
আর কাটো বাগানের গাছ লইয়া চল গঙ্গুরির ঘর।
ঠিক আছে সদাগর মশাই, আমি তাই করব।
ও কি আরে ভাই লইয়া চলো ভাইনি দারুণ
শান্ত হন সদাগর, আপনি শান্ত হন।
ওই আম কাটো ভাই আর কাঁঠাল অতি কাটো।
শান্ত হন সদাগর মশাই,
ওই আম কাটো ভাই আর কাঁঠাল অতি কাটো। ও কি লেন্দারা কাষ্ট কাটো বড় ঘরের ভিতর।
শান্ত হন সদাগর মশাই।
এই কাষ্ট কেটে ফেল।
আপনি শান্ত হন। সব কাজ কেটে ফেলবে সদাগর মশাই, আপনি একটু শান্ত হন সদাগর মশাই।
শাল কাটো চন্দনের গাছ লইয়া চলো গঙ্গুরির ঘর।
শান্ত হন সদাগর মশাই।
ওই শাল কাটো চন্দনের গাছ লইয়া চলো গঙ্গুরির ঘর। ও কি আর ভাই লইয়া চলো ভাইনি দারুণ হয়। আমি দেখিয়ে দিচ্ছি রে, বাঁচিয়ে বাঁচিয়ে কেটে ফেল। আর কুল কাটো ভাই আর তারল কাটো আর পিপল। আর কুল কাটো ভাই আর তারল কাটো আর পিপল। ও কি আর ভাই কাষ্ট কাটো বর্ণি দারুণ। এই কাষ্ট দিয়ে এই আমার পুত্রকে আমি জ্বালিয়ে দেবো রে, জ্বালিয়ে দেবো।
তাই হবে সদাগর মশাই, আপনি একটু ধৈর্য ধরুন।
আর যত কষ্ট না ঘাটে লইয়া চলো আমার। আর যত কষ্ট না ঘাটে লইয়া চলো।
শান্ত হন সদাগর মশাই, আপনি শান্ত।
কি ভাই লইয়া চলো ভাই কাঁধে করিয়ে। ওরে বা, আজ তোকে আমি চালিয়ে যাবো বা, আমি চালিয়ে যাবো রে। লেঙ্গা মাত্র আমি যা কাষ্ট কাটতে বলেছি তাই তুই বাঁচিয়ে বাঁচিয়ে কেটেছিস।
সদাগর মশাই, হ্যাঁ সদাগর মশাই, আপনি যা যা কাজটা আমাকে কাটতে বলেছেন আমি এক এক করে সেই কাজটা কেটে আমি একত্রিত করে রেখেছি।
হ্যাঁ বেশ, এই নানা রকমের কাষ্ঠ গাঙ্গুড়ির ঘাটে নিয়ে চল, সেখানে সুন্দরভাবে একখানা চিতা সাজিয়ে ফেল। সে চিতা আজ আমার পুত্রকে শুয়াই দিয়ে আমাকে যে চণ্ডাল এসেছে আমার পুত্রের সৎ কাজ করতে হবে রে।
সত্যি বলেছেন সদাগর মশাই,
বাবা,
কে
বাবা,
চীনা গোলার কণ্ঠস্বর এই ঘন জঙ্গলের মধ্যে কে বাবা বাবা বলে ডাকে?
সত্যি বলেছেন সদাগর মশাই।
কে এসেছে রে?
সদাগর মশাই,
হ্যাঁ, কে এসেছে?
চিনতে পারছেন না তাই না? এই গভীর জঙ্গলে আমাদের ছোট বৌমা এসেছে।
কি বললে?
হ্যাঁ, পিছনে।
আমার কুলবধূ ছোট বৌমা এসেছে?
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ সদাগর মশাই।
কেন এসেছে? এই ঘন জঙ্গলে কেন এসেছে?
বাবা,
বৌমা, তুমি এই ঘন জঙ্গলের মধ্যে কেন এসেছো বৌমা? ঘরে যাও মা, ঘরে যাও।
না না বাবা,
তুমি কি করবে?
ঘরে যাওয়ার মতো আমার যে আর জায়গা নেই বাবা, আমার যে আর জায়গা নেই।
বৌমা, মা, তুমি এখানে কি করবে?
ওগো বাবা, বলো না বাবা, তোমরা এই বিভিন্ন রকম কাষ্ঠ কেটেছো কেন? এই কাষ্ঠ দিয়ে তোমরা কি করবে বাবা?
বৌমা, তুমি শুনলে বড় দুঃখ পাবে।
বাবা,
এই নানা রকমের কাষ্ঠ কেটে আমরা নিয়ে যাবো অভিশপ্ত গাঙ্গুড়ির ঘাটে।
বাবা,
গাঙ্গুরির ঘাটে নিয়ে গিয়ে
থামলে কেন বলো? সেখানে নিয়ে গিয়ে কি করবে বাবা, বলো না
না, আজ আমি সত্য পিতা হয়ে আমার ছোট বৌমাকে কি করে নিজের মুখে কথা বলবো আমি বলতে পারছি না বৌমা। লেঙ্গা মাত্রা, তুই বলে দে, তুই বলে দে।
বাবা।
আপনি শান্ত হন, আমি বৌমাকে বুঝিয়ে বলছি।
কাকুমণি বলো না, বলো না, তোমরা এই কাজটা দিয়ে কি করবে কাকুমণি, বলো না
বৌমা, বৌমা, এই নানান রকম কাজ তো কেটে আমরা কি করব জানিস?
কি করবে কাকুমণি?
তুই যে একথা শুনলে যে তুই দুঃখ পাবি রে মা।
ওগো কাকুমণি,
হ্যাঁ বৌমা,
বৌমা,
আমার জীবনটাই তো দুঃখে ভরা কাকুমণি, বলো না, বলো না, তোমরা এই বিভিন্ন রকম কাজটা দিয়ে কি করবে বলো না কাকুমণি, বলো না।
তুই তাহলে শুনবি মা, শোন মা, এই নানান রকম কাষ্ট কেটে আমরা নিয়ে যাব ওই গাঙ্গুড়ির ঘাটে। ওই গাঙ্গুড়ির ঘাটে নিয়ে গিয়ে একটি সুন্দর করে চিতা নির্মাণ করব।
চিতা?
হ্যাঁ বৌমা, সেই চিতায় আমাদের লক্ষ্মীন্দরকে শুয়াই দিয়ে আমরা যে তাকে জ্বালিয়ে দেব।
না না
হ্যাঁ বৌমা,
হ্যাঁ,
না বাবা, না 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 বাবা না,
আমাকে যে চন্ডাল সেজে আমার পুত্রের শোধ করতে হবে, করতে হবে।
আমার স্বামীকে আমি চালাতে দেবো না বাবা।
বৌমা, তুমি কেন বুঝছো না, যে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না বৌমা।
ওগো বাবা, ওগো বাবা,
আর কোনোদিন ফিরে আসবে না মা।
সে সকলের মায়া ছেড়ে বহু দূরে চলে গেছে মা, বহু দূরে চলে গেছে।
বাবা,
সদাগর মশাই, শান্ত হন সদাগর।
আরে মা,
তোমার তো অজানা নেই বাবা গো, হিন্দু শাস্ত্রে হিন্দু ঘরের রমণীদের জীবনে একবারই বিবাহ হয়, আর বিবাহের পর স্বামী হলো তার জীবনের আরাধ্য দেবতা।
বৌমা, বৌমা,
ওগো বাবা, অগ্নি নারায়ণ সাক্ষী রেখে সাত পাখির বন্ধনে আবদ্ধ হয়ে আমার স্বামী আমার স্মৃতিতে যে সিঁদুর পরিয়েছে, এত সহজে আমি সেই কথা কি করে ভুলে যাব বাবা?
কিন্তু সে যে আর নেই মা,
আমি কি করে ভুলে যাব?
সে যে তোমাকে আর কোনোদিন বিপুলা বলে ডাকবে না।
না, ও কথা বলো না বাবা।
হ্যাঁ? কেন
ওগো বাবা, আমি আমি আমার স্বামীকে বাঁচাবো বাবা।
বাঁচাবে?
হ্যাঁ, সে আবার তোমায় বাবা বলে ডাকবে, আমার শাশুড়ি মাকে মা বলে ডাকবে।
কি করে? আমায় বাবা বলবে? কি করে বৌমা, কি করে বলো?
বাবা গো, না পুরাইও স্বামীকে বাবা মোর ভাষাও গঙ্গার জলে।
গঙ্গার জলে
আমার স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে যাব।
কোথায় বল, কোথায় যাবি?
আমি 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 ওই দেবতার পুরে বাবা।
চুপ! দেবপুরে যাবে। দেবপুর বহু রাস্তা, সেখানে দেবতাদের স্থান। মানুষ হয়ে কেউ কি দেবপুরে যেতে পারে? লেঙ্গাভদ্র, বৌমা আমার স্বামীর শোকাতরে পাগলনি হয়ে গেছে।
সদাগর মশাই,
তুই তো জানি, যে নারীর স্বামী মৃত্যু হয়ে যায় সে নারীর স্মৃতি শক্তি হারিয়ে যায়, সে নারী স্বামীর শোকে পাগলনি হয়ে যায়, অনেক রকম কথা বলে থাকে রে।
ওগো স্বামী, তুমি একবার তুমি একবার
বৌমার মাথা ঠিক নেই, তাকে ঘরে যেতে বল, আমাদের কাজে যেন বাধা না দেয়।
আপনি শান্ত হন। আমি বৌমাকে বুঝিয়ে বলছি, আপনি শান্ত হন। বৌমা যাও মা, তুমি ঘরে ফিরে যাও মা, আমাদের কাজে তুমি বাধা দিও না মা, বাধা দিও না। তুমি ঘরে যাও।
কাকুমণি, তুমি ওই কথা বলছো কাকুমণি? তবে কি সত্যি সত্যি তোমরা আমার স্বামীকে জ্বালিয়ে দেবে কাকুমণি?
জ্বালিয়ে যে দিতেই হবে বৌমা।
বেশ, আমার স্বামীকে তোমরা জ্বালিয়ে দাও, আমি আর তোমাদের কোনো বাধা দেব না। তবে একটি কথা শুনে রেখো বাবা,
বৌমা,
যে কাষ্ঠ দিয়ে তোমরা চিতা নির্মাণ করবে আমার স্বামীকে জ্বালানোর জন্য, আমার স্বামীকে জ্বালানোর আগে সেই চিতায় আগে যে তোমার এই পুত্রবধূ বিপুলাকে জ্বালাতে হবে, নইলে আমি আমার স্বামীকে জ্বালাতে দেবে না, আমার স্বামীকে আমি জ্বালাতে দেব না বাবা।
না মা, এ কথা বলিস না মা, এ কথা বলিস না।
আমার বৌমা তার স্বামীকে ছাড়া থাকতে পারবে না। বল, বল, আমি কি করবো রে, আমি কি করবো? বল,
সদাগর মশাই, আমি কি বলছিলাম জানেন?
বল, কি বলবি?
অগ্নিচিতায় জ্বালিয়ে দেওয়া আর ওই গভীর সাগরের জলে ভাসিয়ে দেওয়া দুটো তো একই সমান সদাগর মশাই।
দেবচরণ, দেবচরণ একটু ঘরে আসো।
অগ্নি চিতায় জ্বালিয়ে দেওয়া আর ওই গভীর গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া, এ দুটোই একই সমান।
হ্যাঁ সদাগর মশাই, এ দুটি একই সমান সদাগর মশাই।
এই দুটো যদি একই সমান হয়, তাহলে আমি কথা দিচ্ছি, আমার পুত্রকে আমি অগ্নি চিতায় জ্বালিয়ে দেবো না, বৌমার কথা মতো তাকে আমি গভীর গঙ্গার জলে ভাসিয়ে দেবো।
ঠিক আছে সদাগর মশাই, তবে তাই করুন।
বৌমা,
বাবা,
তবে আমি জানতে পারি বৌমা, তুমি যে তোমার মৃত্যু স্বামীকে নিয়ে ওই গভীর গঙ্গার জলে ভেসে যাবে, তবে কি করে, কিভাবে একবার বুড়ো বাবাটাকে বল রে মা,
ও বাবা, তোমার ওই কলার বাগান থেকে তুমি আমায় পাঁচখানা কলার গাছ দেবে বাবা।
কলার গাছ নিয়ে তুমি কি করবে?
হ্যাঁ, সেই কলার গাছ দিয়ে একটু সুন্দর করে ভুরা নির্মাণ করে আমি আমার স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে যাবো এই দেবতার পুরে বাবা।
কলার ভেলা তৈরি করবে, কলার ভেলায় ভেসে যাবে গভীর গঙ্গার জলে।
হ্যাঁ বাবা।
আয় রে ভাগ্য, এত ধন সহ্য থাকার চেয়েও তুমি আমার কাছে কিছুই চাইলে না, শুধু চাইলে এই হতভাগার কাছে বাগানের পাঁচখানা কলার গাছ দব, দব বৌমা, নিশ্চয়ই দব।
হ্যাঁ বাবা।
লেঙ্গা পাত্র,
সদাগর মশাই,
তুমি আমার বৌমার পাশে থাকবে।
ঠিক আছে সদাগর,
আমার বৌমা কি কাজ করে তুই একটু সাহায্য করবি?
কেন করবো না সদাগর মশাই?
আমি ওই নগর থেকে মালাকার পাঠিয়ে দেবো কলার বাগানে রে। আমি মালাকার পাঠিয়ে দিচ্ছি, মালাকার।
ঠিক আছে সদাগর মশাই। বৌমা, বৌমা, বলো মা,
ওগো কাকুমণি,
ওই কলার বাগান থেকে তোমার কি কি কলার গাছের প্রয়োজন মা, তুমি আমার সব খুলে বলো মা।
জানো কাকুমণি, আমার পিতা আমায় বলেছিল, ওরে মা বিপুলা, তুই বিয়ের পর সর্বশ্রেষ্ঠ সুখী হবি মা বিপুলা।
বলো মা, কি বলেছিল মা?
কিন্তু জানো, আজ আমার মনে হয় যে সুখের কথা পিতা আমায় বলেছিল, সে সুখ ভগবান আমার কপালে লেখেনি কাকুমণি, সেই সুখ ভগবান আমার কপালে লেখেনি কাকুমণি।
ওরে পাগলি, এ কথা বলতে নেই রে। দেখ, আমাদের জন্ম মৃত্যু তো সব ভগবানের উপরে লেখা। ভগবান চাইলে অনেক কিছু করতে পারে।
কাকুমণি,
বল মা।
এটা তো আমরা কেউ আশা করিনি, তবে কেন আজ কেন এমন হলো কাকুমণি বলতে পারো? কেন এমন হলো কাকুমণি, কেন?
শান্ত হ মা, তুই আর এইভাবে কাঁদিস না মা। তোর কান্না দেখে যে আমি সহ্য বল মা, তুই আমার সব খুলে বল।
আমি তোমায় এক এক করে সমস্ত কিছু বলে যাচ্ছি কাকু।
বল মা, বল।
নই কলার গাছ।